আসসালামু আলাইকুম everyone, welcome to Wings of Dream BD. আজকের এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব এঁচোড় রেসিপি। কাঁচা কাঁঠাল কেটে রান্না করা অনেকের কাছে অনেক বেশি ঝামেলার মনে হয়, তবে আজকে সেই ঝামেলার রেসিপিটাই সহজ করে দেখাবো। প্রথমে একটি পাতিলে পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ি। এর মধ্যে আমি কাঁঠালগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে এগুলো আমি 5 মিনিট ভাপ দিয়ে নিব। কাঁঠাল কাটা শর্ট ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভাপ দেওয়া হয়ে গেলে আমি সরাসরি রান্নার প্রসেসে চলে যাব। প্রথমে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা একটু পরিমাণে বেশি দিতে হবে। দিয়ে দিয়েছি জিরে বাটা, সরিষা বাটা, বাদাম বাটা। এগুলো দিয়ে এখানে 2 চামচ পরিমাণের মরিচের গুঁড়ি দিয়েছি, হলুদের গুঁড়ি দিয়েছি হাফ চামচ পরিমাণের। এগুলো দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো কিন্তু লবণও দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব বুটের ডাল। ডালগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা মাংস। এগুলো দিয়েও আমি একটু 2 মিনিটের মতো কষিয়ে নিব, কারণ কাঁঠাল দেওয়ার পর এগুলো আমরা অনেকক্ষণ কষাবো, তাই প্রথমেই বেশি কষাচ্ছি না। তো কাঁঠালগুলো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। কাঁঠালগুলো কিন্তু আমি যখন ভাপ দিয়েছি, ভাপ দিয়ে পানি ঝরানোর পরে দুইবার করে ধুয়ে নিয়েছি। আপনারাও ভাপ দিয়ে এরপরে ধুবেন। ভাপ দেওয়ার আগে কাঁঠাল ধোয়া যায় না, যেহেতু এটা আঠালো থাকে। তো এগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর এর থেকে অনেকগুলো পানি বেরিয়ে আসবে। আধ ঘন্টা ভালো করে কষিয়ে নিব। দেন আমি এখানে দিয়ে দিয়েছি ঝোলের পানি। ঝোলের পানিটা কিন্তু আমি খুবই কম দিয়েছি, আপনারা দেখতেই পারছেন। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, তবে আমি প্রেফার করব ঝোলটা কম দিলে এটা খেতে বেশি স্বাদ হয়। এখন আমি ফোড়ন দিয়ে দিব। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, থেতো করা রসুন, আধ ভাঙ্গা করা পাঁচ ফোড়ন এবং শুকনো মরিচ। এগুলো দিয়ে ভালো করে লাল করে নিব। দেন আমি এগুলো এঁচোড়ের ওপর দিয়ে দিব। ফোড়নটা দেওয়ার পর দেখবেন খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াবে। তো এগুলো আমি ঢেকে দিচ্ছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এঁচোড় খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সামনে আসছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে তো এঁচোড় অবশ্যই খাওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।